আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। গ্রামের রাস্তা তুমি কার? নন্দীগ্রামের রাস্তা সংস্কারের দাবি অবরোধ বিক্ষোভ স্থানীয়দের। নন্দীগ্রামের রাস্তা সংস্কারের দাবি নিয়ে অবরোধ বিক্ষোভ পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে। আজ সকাল থেকে নন্দীগ্রাম রাজ্য সড়কের সিধুয়াটিয়াতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় মানুষজনরা। তাদের দাবি, নন্দীগ্রামের সিধুয়াটিকা থেকে মহাগ্রাম পর্যন্ত রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। ১-২ গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি বিডিও অফিসে বারবার রাস্তা সংস্কারের দাবি আবেদন জানানো হলেও কোনো কর্ণপাতই করেনি প্রশাসন। তাই আজ এই ধরনের অবরোধ বা বিক্ষোভ করতে উদ্যোগী হয়েছে স্থানীয় মানুষরা। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কিছু করার নেই। আজকে রাস্তা যদি কিছু না হয় আমরা পথ ছাড়বো না।
রাত্রিভিত্তিকে মানুষ যদি অসুবিধার মধ্যে পড়ে কোনো বেরোতে পারবে না।
আপদ বিপদে পড়ে
ঠিক কি বলবেন?
আমরা বলার মতো কিছু নেই। আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ খুব খারাপ অবস্থায় আছে। এই রাস্তাটা বয়াল এবং আসরতলা, এই রাস্তা দুটো দুটো অঞ্চলের লোকই এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে, এই আপ টু একদম রেপাড়া পর্যন্ত। এটা আমাদের একটা মেন রাস্তা। এই রাস্তাটা আমাদের একটা অ্যাম্বুলেন্স ঢোকার মতো পরিস্থিতি নেই। এই রাস্তাটা আমরা দীর্ঘদিন সরকারের কাছে, আমরা অঞ্চলে পঞ্চায়েত সমিতি এবং আমাদের জেলা পরিষদ সব জায়গায় আমরা আবেদন করেছি এই রাস্তাটার জন্য। প্রত্যেকবার ভোটের সময় সরকার একবার করে বলে এই হয়ে যাবে, এই হয়ে যাবে, কিন্তু ভোট চলে গেলে আর কারোর দেখা মেলেনি। আমরা এই রাস্তাটা, আমি নিজে বিশেষত, আমি মাপজোক করে, আমি যখন সুপারভাইজার ছিলাম আগে, তখন আমি এই রাস্তাটাকে মাপজোক করে জমা করেছিলাম। এই রাস্তাটা পাইলিং খুঁটি কত যাবে কী ব্যাপার সব মাপজোক করা হয়ে গেছিলো এবং ভেটিংও হয়ে গেছিলো, কিন্তু এখনও পর্যন্ত এই রাস্তাটার কোনো সুরাহ হয়নি। তাই আজ আমরা এই রাস্তাটাকে অবরোধ করেছি যাতে প্রশাসনের নজরে আসে, যাতে আমাদের বিডিও মহাশয়ের সামনে আসে।
কত পরিবার আছে
এখানে? এখানে দুটো অঞ্চলের বহুত পরিবার এখানে, বয়াল আসরতলা,
1 আর 2, 1 2
এক দুই
মিনিমাম 1-2 মিলে রাস্তাটা
আপাতত মিনিমাম 10,000 থেকে 15,000 পরিবার যাতায়াত করে। এবং এই রাস্তাটা মূল রাস্তা, রেপাড়া যাওয়ার একটা মূল রাস্তা, একদম খুব অল্প সময়ে
হাঁটে যাওয়ার জন্যও প্রচুর কষ্ট হয়। এটা যৌথ রাস্তা এবং এটা মেন রাস্তা, এটা একেবারে দুটো পিচ রাস্তা রেপাড়া অবধি যাওয়া যায়। সেই জন্য আমরা আজকে পথ অবরোধ করেছি। অনেকবার ভেটিং হয়ে গেছে, সরকার এদিকে তাকাচ্ছে না, টাকা পয়সা কোথায় যাচ্ছে সেটা আমি জানতে পারি। স্যাংশন হয়ে গেছে কিন্তু সেটা কোনো কিছু হচ্ছে না।
কত পরিবার আছেন?
এটি প্রায় অনেক পরিবার, বয়াল আসরতলা দুটো অঞ্চলে পরিবার আছে, বহুত পরিবার যাতায়াত করে। এখান থেকে রেয়াপাড়া হসপিটাল অবধি যাওয়া যায়। এই রাস্তা মেন রাস্তা এটাই।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন পড়ুয়া।
দীর্ঘদিন ধরে আমরা বয়াল এক অঞ্চল, দুই অঞ্চল দীর্ঘদিন আমরা বিডিও সাহেব এবং অঞ্চল প্রধানকে আমরা এবং আমাদের গ্রামের প্রতিনিধিকে আমরা বারবার জানিয়েছি যে আমাদের এই রাস্তার বেহাল অবস্থা, এটা দীর্ঘদিন বঞ্চনার প্রতি। আমরা বারে বারে বিডিও অফিস প্রশাসনিক লেভেলে আমরা বারবার দাবি জানিয়েছি, ন্যায্য দাবি, এনারাও সহমত পোষণ করেছেন। আমরা লিখিত দাবি দিয়েছি এবং আমরা মৌখিকভাবে বলেছি, এর আগেও আমরা কর্মসূচি পালন করেছি এই রাস্তার দাবি। এটা হচ্ছে কোনো ব্যক্তি দাবি নয়, এটা যৌথ দাবি এবং আমাদের সার্বিক উন্নতির জন্য এই রাস্তার উপরে অনেক কিছু নির্ভর করে। এটা আমাদের বিডিও অফিস 1 এবং 2-এর বিডিও অফিস যাওয়ার রাস্তা, হয়ে পরে হসপিটাল যাওয়ার রাস্তা, খুবই সহজ হয় এই রাস্তা যদি হয়। আমরা এই জন্য আমরা শান্তিপূর্ণভাবে আজকের বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আমাদের একটাই দাবি যে এই রাস্তাকে অবিলম্বে এই ভোটে, পঞ্চায়েত ভোটের আগে যতদূর সম্ভব যত তাড়াতাড়ি আমাদের এই রাস্তাকে পিচ রাস্তা অথবা ঢালাই রাস্তা ভালো করতে হবে। যে রাস্তাতে আমরা সাইকেলে চলতেই পারি না, বর্ষাকালে আমরা হাঁটু জলে যাই, প্যান্ট গুড়িয়ে যেতে হয়। আজকে দীর্ঘ 30-40 বছর আগে রাস্তার যে বেহাল ছিল সেই রকমই পরিস্থিতি হয়েছে।
কত কিলোমিটার রাস্তাটা?
এটা এখান থেকে বুড়ির দোকান কত রাস্তা হবে, কত কিলোমিটার হবে, কত কিলোমিটার হবে, কত কিলোমিটার রাস্তাটা একটু বলছি আমি, কত রাস্তা হবে এটা? হ্যাঁ, না না না, বুড়ির দোকান বলুন না, এটা 5 থেকে 6 কিলোমিটার রাস্তা হবে। এটা খুব ইম্পর্ট্যান্ট রাস্তা, এটা হসপিটালে যাওয়ার রাস্তা, 1 এবং 2-এর বিডিও অফিস যাওয়ার রাস্তা, খুবই সহজ এই রাস্তাটা। দীর্ঘদিন আমরা এই দাবি করেছি, প্রশাসনিক লেভেলে বিডিও অফিসকে জানিয়েছি, প্রশাসনিক লেভেলে জানিয়েছি, পঞ্চায়েত দপ্তরে জানিয়েছি এবং আমাদের যে পঞ্চায়েত সমিতি আছে সেখানে জানিয়েছি, জেলা পরিষদে জানিয়েছি। তবু এই রাস্তার দিকে কোনো ওনাদের নজর নেই। অবিলম্বে এই রাস্তাটা যাতে পিচ রাস্তা বা ঢালাই রাস্তা রূপান্তর।
আপনার নাম?
আমার নাম ব্যোমকেশ সাহু, আমার গ্রাম বয়াল, বয়াল একই আমার বাড়ি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।